আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচেও আর এক বাড়ি। আসতে যেতে দুই বাড়িতে, চড়তে হয় রে দুই গাড়িতে। আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচেও আর এক বাড়ি। আসতে যেতে দুই বাড়িতে, চড়তে হয় রে দুই গাড়িতে। এক পলকে দিতে হয় পারি, এক পলকে দিতে হয় পারি। আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচেও আর এক বাড়ি। এক বাড়িতে আসি আমি জীবন গড়িতে, সুখেই কাটুক দুঃখেই কাটুক যায় না ছাড়িতে। এক বাড়িতে আসি আমি জীবন গাড়িতে, সুখেই কাটুক দুঃখেই কাটুক যায় না ছাড়িতে। তবুও ছাড়তে হয় কে যেন এসে কয় দলিল নাই তারি, এক পলকে দিতে হয় পারি। আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচেও আর এক বাড়ি। আসতে যেতে দুই বাড়িতে, চড়তে হয় রে দুই গাড়িতে। এক পলকে দিতে হয় পারি, এক পলকে দিতে হয় পারি। এক বাড়িতে যাই রে চলে মরণ গাড়িতে, চেনা জানা মানুষগুলো রাজারিতে। এক বাড়িতে যাই রে চলে মরণ গাড়িতে, চেনা জানা মানুষগুলো রাজারিতে। দলিল পাকা যার জগত সংসারে মিছে আমারই, এক পলকে দিতে হয় পারি। আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচেও আর এক বাড়ি। আসতে যেতে দুই বাড়িতে, চড়তে হয় রে দুই গাড়িতে। এক পলকে দিতে হয় পারি, এক পলকে দিতে হয় পারি। আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচেও আর এক বাড়ি। আসতে যেতে দুই বাড়িতে, চড়তে হয় রে দুই গাড়িতে। এক পলকে দিতে হয় পারি, এক পলকে দিতে হয় পারি।